যারা যারা অ্যাডমিশন টেস্টের জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমরা একটু মনোযোগ দিয়ে বিগত বছরের প্রশ্নগুলো আগে সমাধান করবে এবং বেসিক পড়াটা তো অবশ্যই পড়তে হবে, মেইন বই থেকে পড়তে হবে। আর সবচেয়ে মজার একটা ব্যাপার কি জানো, যখন আমরা বিগত বছরের প্রশ্নগুলো বই থেকেই অ্যান্সার বের করে নিই, তখন তার উপরের এবং নিচের, ওই প্রশ্নের উপরের এবং নিচের ইনফরমেশনগুলো থেকে পরের বছরের প্রশ্ন আসার সম্ভাবনা থাকে সবচেয়ে বেশি। যেমন তোমাদের বইগুলোতে অ্যালডল ঘনীভবনের সাথে কেনিজারো রিয়েকশনটা পরেই আছে, অর্থাৎ এবছর যদি কেনিজারো রিয়েকশন আসে, আগামী বছর আসবে অ্যালডল ঘনীভবন, অথবা অ্যালডল ঘনীভবনের বৈশিষ্ট্যগুলো থেকে কিছু আসবে, অথবা আসবে যে কোন ধরনের ক্ষার ব্যবহার করা হবে। এরকম করে তোমরা যখন ফাইন্ড আউট করবে সবগুলো প্রশ্ন মেইন বই থেকে, তখন উপরে এবং নিচে একটু ভালো করে প্যারাটা পড়ে নিলে তোমাদের প্রশ্ন কমন পড়বেই। এভাবে বিগত 10 বছরের প্রশ্ন সলভ করতে পারলে ভর্তি পরীক্ষায় খুব ভালো একটা আনসার করা সম্ভব হয়।